মুরগির কোরমাটা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, বাট আমার হাতের এই স্পেশাল মুরগির কোরমাটা আপনারা যে কোনো কিছুর সাথে, সেটা হোক ভাত অথবা পোলাও অথবা রুটি, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। আর এই কোরমাটা আমি একদম তৈরি করি একদম বেসিক কিছু মশলায়, এবং এই কোরমাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার ঘরে সবাই তো অনেক বেশি পছন্দ করে, যার কারণে কিছুদিন পর পরে কিন্তু আমার মুরগির কোরমাটা রান্না করা হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মুরগির কোরমা বলতে পারেন, রোস্ট বলতে পারেন, বেসিক্যালি আমি এই দুইটা জিনিস, তো আজকে বলতে পারেন যে হয়তো মুরগির কোরমা অথবা রোস্ট আমি রান্না করব, যেহেতু দুইটা রান্নার পদ্ধতি একদম সিমিলার, তো আজকে ধরেন মুরগির কোরমাটাই আমি রান্না করছি। সো প্রথমে মুরগির কোরমা রান্না করার জন্য আমরা মুরগিটাকে ভেজে নেব। এখানে শুধুমাত্র মরিচের গুঁড়ো এবং লবণ দিয়েছি। তারপরে দশ মিনিটের মধ্যে ম্যারিনেট করে রেখে আমি হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি কড়া ভাজা দেবো না, এটাকে জাস্ট একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নেব। তো ভাজার প্রসেসিংটা আমি দেখিয়ে দিলাম যে এই যে এরকম কালারটা যখন হবে তখন কিন্তু আপনারা নামিয়ে নেবেন। তো আমি কিন্তু সবগুলো মুরগি এইভাবে করে ভেজে নেব এবং ভেজে নিয়ে এইখানে আমি একটুখানি তেল ব্যবহার করব। আর মুরগির কোরমা রান্না করতে কিন্তু অনেকখানি তেলই লাগে। তো তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভেজে একদম ব্রাউন করে ফেলবেন, তাহলে কিন্তু মুরগির কোরমাটা খেতে ভালো লাগবে। আর দেখেন পেঁয়াজগুলো আমি কত সুন্দর করে একদম একদম কিচি কিচি করে কেটেছি, মানে একদমই পাতলা পাতলা করে কেটেছি যাতে পেঁয়াজগুলো খুব সুন্দর করে মেল্ট হয়ে যায়। এরপর আমি এখানে আদা রসুন দেব, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো দেব এবং দেব হচ্ছে বাদাম বাটা। দেন হচ্ছে এটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই লবণ কিন্তু দিতেই হবে। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একটা একটা করে সব কিছু দেখানোর জন্য। আর এই দেখেন এইগুলো আইটেম কিন্তু আমাদের বেসিক্যালি ঘরেই থাকে। আর এইখানে কিন্তু আমি রোস্টের মশলাটা ব্যবহার করছি। আর এরপরে ঘরে হচ্ছে আমার কয়েকটা তেজপাতা ছিল, ওই তেজপাতাগুলোও দিয়ে দিলাম। রোস্টের মশলার সাথে অবশ্যই আমি তেজপাতা যাটা আমার ঘরে থাকে সবই দিই। দেন হচ্ছে আমি মুরগির পিসগুলো দিয়ে দেবো। এটাকে আমি খুব সুন্দর করে কষাবো। তো আমার যেই কয়টা পিস ছিল ওই কয়টা পিসই আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। ওই যে বললাম এটাকে মুরগির কোরমা অথবা হচ্ছে আপনার রোস্ট যে কোনো কিছু বলতে পারেন। আর আমি আগে থেকে যে টক দইটা বানিয়ে রেখেছিলাম এটা আমি অফ ক্যামেরাতে বানিয়েছি, এটা আমি দেখাইনি, কারণ হচ্ছে আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে যেখানে আমি টক দই বানানোটা দেখেছি। আর তারপর আমি একটু মুখে বলে দিচ্ছি যে আমি কিভাবে এই টক দইটা বানিয়েছিলাম। এই টক দা টক দইটা আমি এক প্যাকেট দুধের সাথে একটুখানি পানি মিক্স করে দেন হচ্ছে দুই টুকরো লেবু চিপে দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু হয়ে গিয়েছিল টক দই। আর এই টক দইটা কিন্তু একদম বাজারে কেনা টক দইয়ের মতো। তো এখন টক দই আর হচ্ছে টমেটো সসটা দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এটাকে অনেকক্ষণ ধরে কষানোর কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে আমি যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে রান্না করছি, আর এই ব্রয়লার মুরগি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার কারণে এটা আমার এত তাড়া এত মানে কষানো দরকার নেই।
যাই হোক, এরপর হচ্ছে উপর দিয়ে আমি একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। একদম লাস্ট প্রান্তে এটা দিবেন। আর আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, বাট আমার ঘরে হচ্ছে কাঁচামরিচ নেই, এর জন্য আমি কাঁচামরিচটা স্কিপ করে গেলাম। তো আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, এর ক্ষেত্রে ফ্লেভারটা আরও বেশি ভালো হবে এবং খেতেও কিন্তু আরও অনেক বেশি মজা লাগবে। যাই হোক, এখন হচ্ছে আমার মুরগির কোরমাটা রান্না একদম কমপ্লিট। আর দেখেন কালারটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। আর এটা খেতেও এত বেশি মজা হয়েছিল যা একদম বলার বাইরে। সো আপনারা যারা যারা এখনও মুরগির কোরমার বাসায় ট্রাই করেনি, অবশ্যই আমার ভিডিও দেখে মুরগির কোরমাটা ট্রাই।